ওয়াও, এত সুন্দর মেকআপ বক্স কে কে বানাতে চাও? তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা শুরু করে দাও। দেখতে পেলে আমি কিছুটা ক্লে নিয়ে ঠিক এইভাবে বানিয়ে হাত দিয়ে আস্তে করে চাপ দিলে কত সুন্দর একটা হার্ট শেপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটাকে আরেকটু সুন্দর করার জন্য আমি চারপাশে ক্লেটাকে ঘুরিয়ে এভাবে লাগিয়ে নেব। লাগালে কিন্তু দেখতে পেলে কতটা সোজা আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি দুইটা কালারের ক্লে মিশিয়ে ছোট্ট সুন্দর একটা তুলি বানিয়ে নিয়েছি তোমাদের মেকআপ করার জন্য। এখন এটাকে মাঝখানে লাগিয়ে দিলাম আর চারপাশে ছোট ছোট করে আমি মেকআপের আইটেমগুলো লাগিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে তোমরা অনেক সুন্দর করে কিন্তু মেকআপ করতে পারবে। অনেক কিউট বক্স বানাবো কিন্তু আমি আজকে। আমি আবারও কিছুটা ক্লে নিয়ে ঠিক আগের মতোই করে এভাবে হাত দিয়ে আস্তে করে চাপ দিয়ে বানিয়ে নেব। আর সুন্দর করে কালারফুল কেলেগুলো দিয়ে আমি সুন্দর করে এটাকে ডেকোরেশন করে নেব। এভাবে করে আমি চারটা বানিয়ে নেব। তোমাদের মেকআপ করার সময় তো অবশ্যই আয়না লাগবে, সেজন্য আয়নাটাকে আমি সুন্দর করে দেখতে পাচ্ছ ক্লে দিয়ে ডেকোরেশন করে লাগিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে। আবার আমি কিছুটা ক্লে এইভাবে আগের মতোই করে বানিয়ে নিচ্ছি। এটাও আমি আগের মতো করে বানিয়ে নিচ্ছি হলুদ ক্লে দিয়ে আর সাদা ক্লে দিয়ে, কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এখন চারটাকে আমি সুন্দর করে জোড়া লাগিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে লাগাতে হবে, তোমরা কিন্তু ধরে ধরে এটা লাগাবে। দেখতে পেলে মেকআপ বক্সটা কতটা কিউট লাগছে আর কতটা সুন্দর লাগছে। এখানে আমি চিরুনি বানালাম, অনেক ছোট্ট কিউট চিরুনি। এখন এটাকে আমি মাঝখানে রেখে দিলাম, পাশে আমি আরেকটাও বানিয়ে নেব তুলি, সেটা হচ্ছে ছোট্ট একটা তুলি বানিয়ে নিলাম। দেখতে পেলে কতটা সুন্দর লাগছে তুলিটা, তুলিটা আমি বসিয়ে দিলাম। এই পাশে আমি আর একটা তুলি বানিয়ে দেবো তোমাদের মেকআপ করার জন্য, তো অনেকগুলো তুলি লাগবে, সেজন্য আমি আর একটা বানিয়ে দিলাম। আর এইখানে আর একটাও আমি ছোট্ট মেকআপ করার জন্য ছোট্ট গোল একটা তুলি বানিয়ে দিলাম।